ঢাকার কোলাহলের মাঝেই আছে এক নীরব ইতিহাস, একটা অসমাপ্ত দুর্গ যেখানে লুকিয়ে আছে ভালোবাসা, মৃত্যু আর ভাগ্যের এক রহস্যময় গল্প। এটাই লালবাগ কেল্লা। এই কেল্লার ইতিহাস শুরু হয় 1678 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের ছেলে প্রিন্স মোহাম্মদ আজম যখন ঢাকায় আসেন। তিনি চেয়েছিলেন একটা বিশাল দুর্গ তৈরি করতে, একদিকে রাজকীয় শক্তির প্রতীক, অন্যদিকে ঢাকার জন্য এক নতুন কেন্দ্র। কিন্তু মাত্র 15 মাসের মধ্যেই তাকে দিল্লি ফিরে যেতে হয়, আর সেই সঙ্গে থেমে যায় কেল্লার কাজ। তারপর দায়িত্ব নেন নতুন সুবেদার শায়েস্তা খান। তার আমলে আবার শুরু হয় কাজ। সবকিছু ঠিকই ছিল, কিন্তু 1684 সালে ঘটে যায় এক ভয়ানক ঘটনা। শায়েস্তা খানের সবচেয়ে প্রিয় মেয়ে পরী বিবি এই কেল্লার ভিতরেই মারা যান। মেয়ের মৃত্যুর পর তিনি মনে করেন এই জায়গা অভিশপ্ত, আর এখানেই বন্ধ হয়ে যায় লালবাগ কেল্লার স্বপ্ন। পরিবিবির সমাধি এখনো আছে এই কেল্লার ভিতরে এক নিঃশব্দ সাক্ষী হয়ে। তারপর রাজধানী চলে যায় মুর্শিদাবাদে, আর কেল্লাটা ধীরে ধীরে হারিয়ে যায় সময়ের ধুলোয়। লোকেরা জায়গাটাকে বলতে শুরু করে লালবাগ, আর সেই নামেই আজ আমরা চিনি লালবাগ কেল্লা। আজ শত শত বছর পরেও এই কেল্লা ঢাকার মানুষের জন্য গর্বের এক অংশ। এখানে এসে আমরা দেখি মুঘল স্থাপত্যের অসাধারণ কারুকাজ, ইতিহাসের স্পর্শ আর এক অসমাপ্ত ভালোবাসার গল্প। নতুন প্রজন্মের কাছে লালবাগ কেল্লা শুধু একটা পুরনো বিল্ডিং না, এটা আমাদের পরিচয়, একটা জীবন্ত ইতিহাস যা আমাদের মনে করিয়ে দেয় আমরা কতটা সমৃদ্ধ এক ঐতিহ্যের উত্তরসূরি। অসমাপ্ত হলেও লালবাগ কেল্লা আজও দাঁড়িয়ে আছে সময় সাক্ষী হয়ে। এটা আমাদের শেখায় ইতিহাস কখনো হারায় না, শুধু রূপ বদলায়। তাই যদি এমন আরও চমকপ্রদ ইতিহাস জানতে চান, লাইক দেন, সাবস্ক্রাইব করো অ্যান্ড ফলো করেন Curious Bengali, যেখানে অতীত হয়ে ওঠে জীবন্ত গল্প। At last I want to say, stay curious with Curious Bengali.